প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরাতুল আ-লে ইমরানের ২০ আয়াত থেকে ২৫ আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإن حاجوك فقل أسلمت وجهي لله ومن اتبعن وقل للذين أوتوا الكتاب والأميين أأسلمتم فإن أسلموا فقد اهتدوا وإن تولوا فإنما عليك البلاغ والله بصير بالعباد। এখন যদি এসব লোক আপনার সাথে ঝগড়া করে, তাহলে তাদেরকে বলুন, আমি ও আমার অনুসারীরা তো আল্লাহর নিকট আত্মসমর্পণ করেই দিয়েছি। এরপর যারা আহলে কিতাব ও যারা আহলে কিতাব নয় তাদেরকে জিজ্ঞেস করুন, তোমরাও কি তার আনুগত্য কবুল করেছ? যদি তারা আনুগত্য করে থাকে তাহলে তারা সঠিক পথ পেয়ে গেছে। আর যদি তারা তা থেকে মুখ ফিরিয়ে থাকে তাহলে আপনার উপর শুধু দাওয়াত পৌঁছানোরই দায়িত্ব ছিল। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্ক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যেসব লোক আল্লাহর আদেশ ও হেদায়েত মানতে অস্বীকার করে ও তার নবীগণকে অন্যায়ভাবে হত্যা করে এবং জনগণের মধ্য থেকে যারা ইনসাফ ও সততার হুকুম দেয় তাদেরকেও হত্যা করে, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। এরাই ওইসব লোক যাদের আমল দুনিয়া ও আখিরাত দু জায়গায় নষ্ট হয়ে গেছে, তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউদআউনা ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম ওয়া হুম মু'রিদুন। যাদেরকে কিতাবের ইলম থেকে কিছু অংশ দেওয়া হয়েছে তাদের অবস্থা কি আপনি দেখেননি? তাদেরকে যখন আল্লাহর কিতাবের দিকে ডাকা হয় যাতে ওই কিতাব তাদের মধ্যে বিচার ফয়সালা করে, তখন তাদের একটা দল পাশ কাটিয়ে যায় এবং ফয়সালা থেকে মুখ ফিরিয়ে নেয়। ذلك بأنهم قالوا لن تمسنا النار إلا أياما معدودات।
وغرهم في دينهم ما كانوا يفترون। তারা এ কারণেই এমন করে যে তারা বলতে চায়, দোজখের আগুন তো আমাদেরকে ছুঁতেও পারবে না, আর যদি দোজখের শাস্তি আমাদের উপর হয়ও তাহলে তা অল্প কয়েকদিনের জন্য মাত্র। আসলে তাদের মন গড়া আকীদা বিশ্বাস তাদেরকে তাদের দ্বীন সম্পর্কে বড়ই ভুল ধারণার মধ্যে ফেলে রেখেছে।